অধ্যাপক অরিন্দম কুমার শীল আমার সঙ্গে এই মুহূর্তে লাইভে যোগ দিয়েছেন। তার ছেলে জয়েন্ট এন্ট্রান্স দিয়েছিল, রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স, সুযোগ পেলে যাদবপুরেই ভর্তি হতো। ঘটনাচক্রে এই অনুষ্ঠান যখন করছি, আগামীকাল সকালে সেই ছেলেটিকে কর্ণাটকে চলে যেতে হচ্ছে। একজন পরিবার, একজন পিতার ওপর দিয়ে আজকাল প্রত্যেক বাড়িতে একজন দুজন ছেলে মেয়ে, তখন ছেলে যখন এইখানে আসবে তো মেধা সম্পদ আমাদের রাজ্যে থাকবে। এই পরিকল্পনাটা যখন পরিবর্তন করতে হয় একজন পিতার ওপর, অভিভাবকের ওপর এবং ওই পরিবারটার ওপর দিয়ে কি যায়, আমি একটু সরাসরি জেনে নেব অধ্যাপক শীলের কাছ থেকে। অরিন্দমবাবু বলুন যে এই এই মুহূর্তে কোন পরিস্থিতির মধ্যে আছেন আপনি?
সুমনদা, আপনি আমায় শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখতেও পাচ্ছেন হয়তো।
একদম পরিষ্কার শুনতে পাচ্ছি।
এই মুহূর্তে খুব সমস্যার মধ্যে রয়েছে অভিভাবক হিসাবে, কারণ সাতাশে এপ্রিল ছেলে পরীক্ষা দিয়েছিল West Bengal joint entrance examination, সেই পরীক্ষার আজও তার রেজাল্ট বেরোয়নি। এবং ঘটনার সূত্রে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে আমার ছেলে ইকুয়ালি একই টাইমে এবং তার অনেকটা আগেই সেন্ট্রালের যে এক্সাম হয় জেই মেন্স এবং জেই অ্যাডভান্স, সেই এক্সামের পরীক্ষাও সে দিয়েছিল, জেই মেন্স, এবং তার সেটা দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সে যে র্যাঙ্ক করেছে তার মেধার পরিপ্রেক্ষিতে সে, আমি তাকে নিয়ে কালকে অ্যাকচুয়ালি এনআইটি সুরতকাল, মানে যেটা কর্ণাটকায়, সেখানে আমি তাকে নিয়ে যাচ্ছি, সে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ পেয়েছে সেখানে।
একদম জেই মেন্স, একদম জেই অ্যাডভান্স দিয়েছিল একই সঙ্গে, হ্যাঁ একদম।
কিন্তু একই সাথে আমার ছেলে বহুদিন, মানে আমি যেহেতু অধ্যাপনায় আছি, যাদবপুরে যাই আসি, বাবা হিসাবে সে আমাকে প্রতিনিয়ত জিজ্ঞেস করতো যে বাবা কোনো খবর আছে, কবে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের এক্সামের রেজাল্ট বেরোবে, ডাব্লিউবিজেই রেজাল্ট বেরোবে। আমি বাবা হয়ে অসহায়, এবং দেখুন বাধ্য হয়েছি এরমটা নয়, বাধ্য তো হয়েইছি, কিন্তু যেটা আসল বিষয় সেটা হচ্ছে যে আমাদের হাতে কিছু ছিল না অপশান। আমার ছেলে পরীক্ষা দিয়েছে, সে রাজ্যে র্যাঙ্ক করুক, দশ করুক, হাজার করুক, দশ হাজার করুক, যাই করুক, তার একটা অপশান থাকতো হাতে যে সে West Bengal joint entrance through দিয়ে সে যাদবপুর পাবে না কল্যাণী পাবে না রাজাবাজার সায়েন্স কলেজ পাবে না অন্য কোনো প্রতিষ্ঠান পাবে, না কি সে জেই মেন্স অ্যাডভান্সের থ্রু দিয়ে সে এনআইটিতে যাবে বা আইআইটিতে যাবে। আমার আমাদের কাছে উৎকণ্ঠা এটা ছিল যে কতদিনে এই রেজাল্টটা বেরোবে, যাতে আমরা আমাদের একটা ডিসিশন মেকিং করতে পারি। কিন্তু আমার ছেলে তো সেখানে ডিপ্রাইভড, আমার ছেলে নয়, সার্বিকভাবে এবছর যারা পরীক্ষা দিয়েছে, এবং আমি আপনাকে বলতে চাই সুমনদার সাথে কিছু ছাত্রছাত্রীরা ড্রপ নিয়েছে, যারা গত বছর পরীক্ষা দিয়েছিল, ধরে নিন তারা হয়তো মনে করেছে আরেকবার পরীক্ষা দেবো, তাদের চিন্তাটা আরও ভয়ঙ্কর।